আমাদের নাসিরুদ্দীন পাটওয়ারী ভাইয়ের প্রতি আমাদের কোনো বিদ্বেষ নেই। তিনি আমাদের হৃদয়ের স্পন্দন আল্লামা জুনায়েদ বাবুনগরীর বিরুদ্ধে যে মিথ্যাচার করেছেন, এই জন্য প্রকাশ্য জাতির সামনে ক্ষমা চাইতে হবে।
নিজের বিরুদ্ধে ডাকা বিক্ষোভ মিছিলে স্বয়ং উপস্থিত হয়ে চমক সৃষ্টি করেছেন জাতীয় নাগরিক পার্টি NCP র মুখ্য সমন্বয়ক ও ঢাকা ৮ আসনের প্রার্থী নাসীরুদ্দীন পাটওয়ারী। হেফাজতে ইসলামের সাবেক মহাসচিব ও আমির আল্লামা জুনায়েদ বাবুনগরীকে নিয়ে তার কথিত মিথ্যাচার ও কুরুচিপূর্ণ মন্তব্যের প্রতিবাদে এই কর্মসূচির ডাক দেওয়া হলেও ঘটনাটি ভিন্ন মাত্রা পায় পাটোয়ারীর সরাসরি উপস্থিতিতে। রোববার ৮ ফেব্রুয়ারি বাদ আসর বায়তুল মোকাররম জাতীয় মসজিদের উত্তর গেটে আল্লামা জুনায়েদ বাবুনগরী স্মৃতি সংসদের আয়োজনে বিক্ষোভ কর্মসূচি শুরু হয়। কর্মসূচি শুরুর পরপরই সেখানে উপস্থিত হতে দেখা যায় নাসিরুদ্দীন পাটওয়ারীকে। শুধু উপস্থিত থাকাই নয়, তিনি বিক্ষোভস্থলে বক্তব্য দেন, যা অংশগ্রহণকারীদের পাশাপাশি অনলাইন দর্শকদেরও বিস্মিত করে। বিক্ষোভ কর্মসূচির বিভিন্ন ছবি ও ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে বিষয়টি নিয়ে ব্যাপক আলোচনা শুরু হয়। অনেকেই প্রশ্ন তোলেন, যার বিরুদ্ধে বিক্ষোভ তিনি কিভাবে সেই কর্মসূচিতেই অংশ নিলেন? কেউ কেউ একে সাহসী পদক্ষেপ হিসেবে দেখলেও কেউ আবার একে নাটকীয় বলেও মন্তব্য করেন। ঘটনার পর নাসীরুদ্দীন পাটওয়ারী নিজের ফেসবুক অ্যাকাউন্টে একটি পোস্ট দিয়ে দুঃখ প্রকাশ করেন। তিনি লেখেন, আমার কথায় বা আচরণে যারা মনঃকষ্ট পেয়ে থাকেন তাদের কাছে আমি আন্তরিকভাবে নিঃশর্ত দুঃখ প্রকাশ করছি। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রতিক্রিয়ার ঢল নামে। Desk report, BangladeshBulletin.